হাওড়ার অঙ্কুরহাটিতে একেবারে ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে আরো একটি নতুন হাটের উদ্বোধন, কলকাতা গ্লোবাল হাট আজই উদ্বোধন হলো। এই কলকাতা গ্লোবাল হাটের ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয় তিনি কিন্তু একেবারে ফিতে কেটে এই হাটের শুভ দ্বার উদ্ঘাটন করেন। তার পাশাপাশি স্থানীয় বিধায়িকা পিয়া পাল তিনিও কিন্তু উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট গুণীজনেরা এবং তাদের উপস্থিতিতেই কিন্তু আজ শুভ দ্বার উদ্ঘাটন হয়ে গেল কলকাতা গ্লোবাল হাটের।
হাটনগরী অঙ্কুরহাটিতে জাতীয় সড়কের ধারে উদ্বোধন হয়ে গেল বহু প্রতীক্ষিত কলকাতা গ্লোবাল হাট। উদ্বোধনী উপলক্ষে জমজমাট ভিড় কলকাতার গ্লোবাল হাটে। ফিতে কেটে হাটের শুভ উদ্বোধন করেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। উদ্বোধনী উপলক্ষে উপস্থিত ছিলেন সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল সহ বহু জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমার এখানে একটা হাট হাব তৈরি হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলাতে ঠিক এইভাবে এক একটা বিভিন্ন ধরনের হাব তৈরি করেছে। কোথাও মিষ্টি হাব, কোথাও গেঞ্জি কারখানার হাব, কোথাও ইন্ডাস্ট্রিয়াল হাব, এবং এখানে হাটের হাব তৈরি হয়েছে। এই হাট হাবের মধ্যে আজকে কলকাতা গ্লোবাল হাট উদ্বোধন হলো। এই হাটে সারা ভারতবর্ষের মানুষ এসে ব্যবসা করবে এবং জিনিসপত্র কিনবে, এবং আমাদের এই এলাকার যে কারিগররা আছে তারা বিশ্বমানের কারিগর, যেটা আগামী দিন সারা বিশ্বের দরবারে আমাদের এখানকার মাল পৌঁছবে বলে আমি বিশ্বাস করি।
আমরা উন্নয়নের আর এক ধাপ এগোলাম, খুব ভালো উদ্যোগ। অনেকে আহ রাস্তার ধারে বিজনেস করে, আমরা যে এগিয়ে চলেছি এটাই তার প্রমাণ। হাট বলতে আগে যেটা বোঝাতো যে রাস্তার ধারে মোগলা হাট বা মেটিয়াবুরুজ হাট, সেটা থেকে বেরিয়ে অঙ্কুরহাটি অনেক উন্নতি করেছে এবং চারিদিকে এই যে বড় বড় বিল্ডিং শপিং মলের মতো, সেখানে মানুষ আসছে, বিজনেস করছে এবং ছায়ার মধ্যে আলো দিয়ে সবকিছু দিয়ে খুব ভালো উদ্যোগ, খুব ভালো লাগলো।
আমার খুব খুশি হচ্ছে এটা নিয়ে। ইনফ্যাক্ট সবাই যখন ইনঅগারেশন করেছে, ওরা একটা পিক পিরিয়ডে ইনঅগারেশন করেছে। আমি কিন্তু এই পিরিয়ডটা ধরলাম, কেন হাট চালানোর জন্য একটা স্টেবল পিরিয়ড দরকার। কেন দেখুন, যার ব্যবসা অলরেডি গ্রোয়িং বিজনেস, ওরা নতুন জায়গায়, পুরোনো জায়গাটাকে ছেড়ে নতুন ব্যবসা নতুন জায়গাতে আসে না। তো আমাদের একটা দুর্গাপুজোটা খুব বড় একটা একটা সিজন। তো এখন আমাদের কাছে তিন চার মাস আছে কি রেগুলার যদি আমরা বসি, কাস্টমারও চিনতে পারবে এখানে উস্তাদ ভাইদের কোথায় দোকান আছে। আর by Durga Puja it will be totally establish business. So আমার খুবই আনন্দ হচ্ছে কি এটা করে করতে পেরেছি, অ্যান্ড আশা করছি আহ, এটা দারুণ দাঁড়াবে।
কাস্টমারের facility time to time change হতে থাকে। যেমন আমরা দুর্গাপুজোতে ধরুন এয়ার ফেয়ারও দিই মাঝে মাঝে কাস্টমারদের, সার্টেন অ্যামাউন্ট অফ পারচেস করলে, বা যারা বোরা প্যাকিং করে বা উস্তাদের ভাইদের যেমন লটারি, আজকেও লটারি হবে, আহ, ওরা যদি বসে ওদের একটা লটারি করা হয়, দশটা দশটা গিফট দেওয়া হয়, সো that ওরা যেন মোটিভেট থাকে বসার জন্য। সো কিছু না কিছু স্কিম চলতেই থাকে পুরো বছর। তা আমাদের লাভ হচ্ছে কি, আমরা বম্বে রোডের উপরে আছি বাঁদিকে, যত কাস্টমার আসছে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমার আমাদের ডান সাইড দিয়ে আসছে, মানে এয়ারপোর্ট বা বাস স্ট্যান্ড দিয়ে। সো ওদের জন্য এটা রাইট ফুট। আর আমাদের অ্যাডভান্টেজ এটা আমরা সার্ভিস রোডের উপরে আছি, তোমাদের কোনো ডাইরেক্ট ট্রাফিক, কোনো ইন্টারাকশন বা কোনো অ্যাক্সিডেন্ট ভয় এইসব থাকবে না। আর যেমন আমি একটু আগেও বললাম কি আমিও অ্যাপ্রোচ করছি ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে, যদি একটা বাইপাস করা যায়, যদি ফিউচারে এদিক ওদিক দু জায়গায় যাওয়া, যদি ওই ফুটে যাওয়া যায়। So let's see how it works.
I যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।